প্রথম মানব হজরত আদম আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করে মহান আল্লাহ তাআলা যখন হজরত আজরাইল আলাইহি ওয়াসাল্লামকে জীবকুলের প্রাণ সংগ্রহের কাজে নিয়োজিত করেন, তখন তিনি আর্জ করলেন, মৃত্যু সেটা আবার কি? মহান আল্লাহ তাআলা তখন মৃত্যুকে শত আবরণ হতে উন্মুক্ত হতে এবং ফেরেশতাগণকে মৃত্যুর দিকে তাকাতে বললেন। সকলে মৃত্যুকে দেখার জন্য দাঁড়ালে তখন মহান আল্লাহ তাআলা মৃত্যুকে বললেন, তোমার সকল ডানা মেলে এদের ওপর উড়ে বেড়াও এবং তোমার সকল চোখ খুলে এদের দিকে তাকাও। মহান আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী মৃত্যু যখন তার চোখ খুলে এবং সকল ডানা মেলে তাদের উপর থেকে উড়তে শুরু করল, তখন ফেরেশতাগণ সেই ভয়ানক আকৃতি দেখে অচেতন হয়ে পড়লেন। সহস্র বছর পর তারা চেতনা ফিরে পেয়ে মহান আল্লাহ তাআলার কাছে জিজ্ঞেস করলেন, আপনি এর চেয়েও ভয়ানক কিছু সৃষ্টি করেছেন কি? মহান আল্লাহ তাআলা যখন মৃত্যুকে সৃষ্টি করেন তখন তিনি শত আবরণের মধ্যে এটিকে রেখে দিয়েছিলেন। নভমণ্ডল এবং ভূমণ্ডল অপেক্ষা বিশাল আকার আকৃতি করে তার গঠন করেন, যা ৭০টি জিঞ্জির দিয়ে আবদ্ধ করে রাখেন। প্রতিটি জিঞ্জির প্রায় সহস্র পরিমাণ রাস্তার সমপরিমাণ দীর্ঘ। ফেরেশতাগণ তার পাশ দিয়ে চলাচল করলেও তার উপস্থিতি সম্পর্কে অজ্ঞাত ছিলেন, কিন্তু তারা চতুর্দিক থেকে তার বিশদ এবং বিভীষিকাময় চিৎকার শুনতে পেতেন। মৃত্যু নিয়ে মহান আল্লাহ তাআলা বলেন, এটা আমারই সৃষ্টি, প্রতিটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। অতঃপর মহান আল্লাহ তাআলা হযরত আজরাইল আলাইহিসসালামকে বললেন, প্রাণীকুলের প্রাণ সংগ্রহ করার জন্য তোমাকে নিয়োজিত করলাম। হযরত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম আরজ করলেন, হে প্রভু, এ তো আমার পক্ষে অসম্ভব ব্যাপার, কারণ মৃত্যু আমার চেয়েও অধিক শক্তিশালী। তখন মহান আল্লাহ তাআলা তাকে অধিক শক্তিশালী করে মৃত্যুকে তার অধীন করে দেন। অতঃপর মৃত্যু নিবেদন করল যে, হে আল্লাহ, একবার আমাকে উচ্চস্বরে কিছু বলার অনুমতি দিন। মহান আল্লাহ তাআলা অনুমতি দিলে সে চিৎকার করে বলল, ওহে প্রাণীকুল, আমি সেই মৃত্যু যে বন্ধুবান্ধব, পিতামাতা, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাই। তোমরা গগনচুম্বী অট্টালিকায় অবস্থান করলেও আমি তোমাদের নিকট পৌঁছাবো। সবাইকেই আমার স্বাদ নিতে হবে। মানুষের অন্তিম মুহূর্ত ঘনিয়ে এলে মৃত্যু উপস্থিত হয়। মৃত্যু পথযাত্রী সে বিকট আকৃতি দেখে বলে, কে তুমি, কি চাও? প্রত্যন্তরে মৃত্যু বলে, আমি মৃত্যু, আমি তোমাকে দুনিয়া থেকে বিদায় করব।
তোমার নেক আমল আজ তোমার সঙ্গী, এছাড়া কিছুই তোমার উপকার করতে সক্ষম হবে না। এই কথা শুনে সেই ব্যক্তি অন্যদিকে মুখ ফিরিয়ে নেবে, কিন্তু সেদিকেও মৃত্যুকেই দেখতে পাবে। একদা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের জিজ্ঞাসা করলেন, মৃত্যু সম্পর্কে তোমাদের ধারণা কি? উপস্থিত সাহাবীরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আমি যখন সকালে ঘুম থেকে উঠি তখন আমার বিশ্বাস হয় না আমি রাত পর্যন্ত বিছানায় পৌঁছাতে পারবো, এর আগেই হয়তো চলে যাবার ডাক এসে যাবে। দ্বিতীয় ব্যক্তি বলেন, আমি যখন নামাজ পড়তে দাঁড়াই তখন আমার মনে হয় না আমি এই নামাজও শেষ করতে পারবো। প্রিয় দর্শক মণ্ডলী, মৃত্যু কখন আসবে এই প্রশ্নের উত্তর একমাত্র মহান আল্লাহ তাআলা জানেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে সাথে থাকবেন এবং আমাদের চ্যানেল Binodon24Ghonta এখনো সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন।